স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কাঠবাদামকে অনেকেই পুষ্টির পাওয়ার হাউস বলে থাকেন। চলুন বিস্তারিত দেখি। কাঠবাদামে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে এতে ভিটামিন ই থাকে, যা শরীরের কোষগুলোকে ক্ষতিকর রাসায়নিক ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। ফ্রি রেডিক্যাল বাড়লে আমাদের কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং নানা রোগের ঝুঁকি তৈরি হয়। তাই কাঠবাদাম আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। হার্টের জন্য উপকারী এই কাঠবাদাম। ভিটামিন ই এর পাশাপাশি কাঠবাদামে থাকে ম্যাগনেসিয়াম, যা হৃৎপিণ্ডের কাজ উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তের শর্করার মাত্রাও স্বাভাবিক রাখে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কাঠবাদাম খান তাদের হৃদরোগের ঝুঁকি অনেক কম থাকে। মস্তিষ্কের জন্য উপকারী কাঠবাদাম। কাঠবাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং মস্তিষ্কের কোষগুলোকে ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ম্যাগনেসিয়াম ও ফাইবারের ভূমিকা রয়েছে। 28 গ্রাম কাঠবাদামে প্রায় 3.5 গ্রাম ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ পেট ভরাট থাকার অনুভূতি দেয়। ফলে বারবার খাওয়ার ইচ্ছা কমে যায়, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ম্যাগনেসিয়াম শরীরের 200টিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণে সাহায্য করে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কাঠবাদাম আমাদের জন্য কত উপকারী। চলুন খাওয়ার সঠিক উপায় জেনে নেওয়া যাক। ভালো পুষ্টি পেতে প্রতিদিন সকালে এক মুঠো ভেজানো কাঠবাদাম খাওয়ার অভ্যাস করুন। মাত্র এক মুঠো বাদাম দিয়েই দৈনিক ভিটামিন ই এবং ম্যাগনেসিয়ামের বেশিরভাগ চাহিদা পূরণ হবে। তবে যাদের বাদামের অ্যালার্জি আছে অথবা যাদের ক্যালোরি ওজন নিয়ন্ত্রণ জরুরি, তারা অতিরিক্ত বাদাম খাওয়া এড়িয়ে চলবেন। সবকিছু পরিমিত মাত্রায় খাওয়া উচিত। বন্ধুরা, প্রতিদিন মাত্র এক মুঠো বাদাম খাওয়া আপনার শরীরের জন্য এক অসাধারণ স্বাস্থ্য সুরক্ষা। হৃৎপিণ্ড ভালো থাকবে, মস্তিষ্ক সচল থাকবে এবং ওজন নিয়ন্ত্রণে থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।